সাক্ষী সাবু নেই যে আমার, হাকিমের রায় পেলে তুমি।
অসাধারণ, অসাধারণ। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কথা বলবো এই সময়ের জনপ্রিয় কণ্ঠশিল্পী সোহানুর রহমান সোহান ভাইয়ের সাথে। তিনি আমাদের এই বগুড়ার ধুনটের ভান্ডাবাড়িতে এসেছেন মিউজিক ভিডিও করার জন্য। তো আসলে এই এলাকায় এসে তার কেমন লাগলেন এইসব বিষয় নিয়ে কথা হবে আজকে সোহানুর রহমান সোহান ভাইয়ের সাথে, আপনারা সাথে থাকবেন। তো সোহান ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো আপনার এই এলাকায় এসে যে মিউজিক ভিডিও নিয়ে কাজ করলেন কেমন লাগছে?
জি খুব ভালো লাগছে, এখানকার পরিবেশ, এখানকার লোকেশনগুলো সবগুলো অসাধারণ।
আর এখানে আপনি কোন কোন গানে মানে মিউজিক ভিডিও করছেন?
আমি এখানে আসছি মূলত দুইটি গানের কাজ করতে, লিটন রহমান ভাইয়ের কথা এবং সুরে নকশা এবং না বিয়ে জ্যোৎস্না রাতে, এই দুটো গানের কাজ হচ্ছে আর কি, শুটিং চলছে।
এর আগে আপনি কি কি কাজ করছেন?
এর আগে আমি কয়েকটা গানের কাজ করছি, তার মধ্যে একটা কাজ করছি তুমি আমার স্বপ্ন, এটা মিউজিক ভিডিও আকারে প্রকাশ হয়েছে, অলরেডি রিলিজ হয়েছে। আরেকটা রিলিজ হয়েছে ইসলামিক সঙ্গীত পাপি, ওটাও রিলিজ হয়েছে। আবার অনেকগুলো কাজ আর কি পেন্ডিং অবস্থায় আছে, চলমান অবস্থায় আছে।
চলমান রয়েছে।
যেমন আমার লিটন রহমান ভাইয়ের পাঁচটা গান করা হয়েছে অলরেডি, তার পাঁচটা গানই ইনশাল্লাহ অডিও ভার্সনটা কমপ্লিট হয়ে গেছে, এখন শুধু ভিডিওর কিছু কাজ বাকি। আজকে এখানে দুইটা গানের কাজ হচ্ছে, এই দুইটা গান ইনশাল্লাহ খুব দ্রুতই রিলিজ হবে।
নকশা গানের যদি দুইটা লাইন দর্শকদের উদ্দেশ্যে একটু মানে খালি গলায় গাইতেন।
অবশ্যই, কেন নয়। নকশা টানে নেই নেই ঠিকানা, নকশা টানে নেই নেই ঠিকানা, দাগ নম্বরটা মিশে গেছে খতিয়ানটাও অজানা, আমি দখল নিতে পারিনি তোমার মনের ভূমি, আমি দখল নিতে পারিনি তোমার মনের ভূমি, সাক্ষী সাবু নেই যে আমার, হাকিমের রায় পেলে তুমি।
অসাধারণ, অসাধারণ। দর্শক আসলে কিন্তু অনেক ভালো গাইলেন,
এবং এই গানটির কথাগুলো মানে আমাকে যখন লিটন রহমান ভাই এই গানের কথাগুলো আমাকে যখন উনি আমাকে দিলেন, আমি গানের কথাগুলো দেখে সত্যি আমি হতবাক হয়ে গেছি, এই কি একটা মানে অন্য একটা ধাঁচের কথা, এবং সেই কথা দিয়ে যে এত সুন্দর একটি স্যাড সং তৈরি করা যাবে এটা মানে আমি কল্পনাই করতে পারিনি।
অসাধারণ সং। গানের কথাগুলো আপনার অনেক ভালো লেগেছে।
হ্যাঁ অনেক সুন্দর। আমাকে যখন উনি এই গানের কথাগুলো আমাকে দিয়েছেন, আমি দেখার পরে একবারেই বলে দিয়েছি, হ্যাঁ ভাই আমি এই গানের কাজটা অবশ্যই করব।
তো শেষমেশ সেই গানের সবটুকুই তো হয়ে গেছে আজকে মনে হয় মিউজিক
হ্যাঁ ইনশাল্লাহ হয়ে গেছে, সামান্য কিছু বাকি আছে, ইনশাল্লাহ কালকে ওইটা কমপ্লিট করে শেষ করে দেবো।
আর এটা কিসে আসছে, আমরা কিসে দর্শকরা কোন চ্যানেলে দেখতে পাবে?
এটা এলআর মিউজিকে আসছে, আর ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল, আর একটা আসছে আমার সোহানুর রহমান ইউটিউব চ্যানেল এবং প্রোফাইল পেজে আসছে।
ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন।
আমি দর্শকদের উদ্দেশ্যে এটুকুই বলবো, আপনারা অনেকেই হয়তো আমার গানগুলো শুনছেন, আর মৌলিক গান হিসাবে আমার কয়েকটা গান শুনছেন, তার মধ্যে এই নকশা গান এবং মায়াবী জ্যোৎস্না রাতে যে দুটি গানের আজকে শুটিং হলো, এই দুটি গানের আপনারা অবশ্যই এই দুটি গান শুনে আপনারা আনন্দিত হবেন এবং খুশি হবেন যে হ্যাঁ গান দুটো অসাধারণ হয়েছে, এবং আমার বিশ্বাস এই গানগুলো আপনাদের মন জয় করবে।
প্রিয় দর্শক, আপনারা কিন্তু তার খালি গলায় শুনলেন এবং আপনাদেরকে এলআর মিউজিক যে ফেসবুক পেজ আছে এবং ইউটিউব চ্যানেল আছে সেখানে কিন্তু আপনারা দেখতে পাবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
সামনে ওইদিক টান হবে। দাঁড়াও দাঁড়াও, বুঝছি না? দেখছো? এই যে পুরো শরীর, পুরো শরীরটা যাবে, তুমি শুধু এটা করো না, এই যে পুরো শরীর। এখন ধাক্কা দিয়ে উঠবে। হ্যাঁ হ্যাঁ, সামনে দিয়ে, সামনে, হ্যাঁ সামনে দিয়ে ধাক্কা দিবে, কিন্তু হাসিটা যেন ওদিকেই থাকে।
ক্যামেরা বুঝছো, ডাইরেক্ট ক্যামেরা।
হ্যাঁ, দুই পা হেঁটে যাও।
দাও দাও দাও, দেখি আমরা দেখি। আগে না, আগে হাইটে যা, হাইটে যা, হাইটে যাও।
হুম।